জোর করে টানো, জোর করে।
অদ্ভুত সুন্দর দৃশ্য, অদ্ভুত অদ্ভুত। ও দেখুন,
বাড়িতে লেগে আছে।
একটা করে নৌকা এগিয়ে আসছে, নৌকো নেমে গেল চিনাই নদীতে। তো এই নৌকা যাবে আজ ফিশিংয়ে। জাল সকালে গিয়ে দিয়ে আসা হয়েছে, আর এখন জাস্ট যাওয়া হচ্ছে সেই জাল তুলতে। সেই জাল থেকে কত পরিমাণে মাছ আমরা পাই আর সেটা দেখবো বন্ধুরা। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের এই পেজ কাগজের নৌকো। বেশি স্টার্ট দেওয়া হবে আর আমরা চলবো ঠিক জম্বুদ্বীপের পাশে, যেখানে আমাদের আমুদি মাছের জাল দেওয়া আছে। তো সঙ্গে থাকুন বন্ধুরা, আর শেষ পর্যন্ত দেখতে থাকুন আজকের এই অভিযান। নোঙর তোলা চলছে, আর এই নোঙর তোলার কাজটা কিন্তু বেশ শক্ত বন্ধুরা, কারণ মাটিটা অনেকটা গভীরে, মানে এখান থেকে প্রায় 30 থেকে 40 ফুট গভীরে কিন্তু এই নোঙরটা থাকে। আর মাটি কাদাতে বেশ এঁটে যায়, যেহেতু 3 থেকে 4 ঘন্টা ধরে এই জালটা দেওয়া থাকে। তো বেশ পরিশ্রম করে কখনো কখনো এই ইঞ্জিন স্টার্ট করেও প্রচণ্ড প্রেসার দিয়ে এই নোঙর তোলা হয়।
বেশ বড় এবং প্রায় 30 থেকে 40 কিলো ওয়েট আছে এই নোঙরটার। ইয়েস, ওঠা শুরু করলো আমুদি মাছ। জাল তোলা চলছে, আর শুরুতেই দেখতে পাচ্ছি আমরা প্রচুর আমুদি মাছ উঠছে এই জালে কিন্তু বন্ধুরা। ও, কাঁটা মাছ চলে এসেছে একটা।
দেশি ট্যাংরা মতন দেখতে তো।
সাবাস। তো দেখলেন বন্ধুরা, এই আমুদি মাছ এর জালে কিন্তু একটা কাঁটা ট্যাংরাও চলে এলো, উঠছে। কাঁকড়া উঠলো, বেশ ভালো সাইজের আমুদি।
ইয়েস, বহুদিন পরে জীবন্ত ঢেলা বন্ধুরা। জাল তোলা চলছে, আমুদি ভোলা ভিন্ন মাছের সাথে কিন্তু আমরা ঢেলা মাছ পেলাম। এই ঢেলা
ওটা টান করো, নৌকাটা সোজা হোক।
চোখ বেশ বড়, অনেকটা বা ফ্যাঁসা টাইপের আর কি, কিন্তু যেহেতু এর চোখ বড় বড় একটু ঢেলা মাছ। তো এই স্রোতে জাল তোলা বেশ শক্তের কাজ বন্ধুরা, কারণ জালের একটা ওয়েট আছে, তার সাথে জলের যে স্রোত, সেই স্রোতে জলের ওজন কিন্তু আরো, জালের ওজন কিন্তু আরো অনেকটা বেড়ে যায়। উঠছে মাছ, প্রচুর পরিমাণে উঠছে এই জালে, ঝাঁকে ঝাঁকে আমাদের মাছ, জীবন্ত আমুদি।
টান করো, টান করো,
দেখুন বন্ধুরা, ও হো হো, লাভলি লাভলি,
টানো, জোর করে টানো, জোর করে টানো। পড়ে যাবে, নাহলে ছেড়ে গেছে, কান ছেড়ে গেছে। খাবার জোগাড় হয়ে গেছে বেশ ভালো।
সাবাস, বেশ ভালোই কাঁটা মাছ। দেখুন বন্ধুরা কি পরিমাণে মাছ এখানে পড়েছে এই জালে।
আমি বুঝতে পারি যে ভারী লাগছে হাতে, না মাল একটা আসছে মনে হয় আবার। আবার একটা, আবার একটা, আবার একটা, আবার একটা।
ও লাভলি লাভলি লাভলি, যেমন আমুদির ঝাঁক তেমন তার সঙ্গে কাঁটা ট্যাংরা উঠছে। অসম্ভব সুন্দর দৃশ্য, অদ্ভুত অদ্ভুত।
ও সাবাস সাবাস। দেখুন বন্ধুরা, যারা জীবন্ত আমুদি মাছ দেখেননি বা যারা এই জাল থেকে কিভাবে আমুদি মাছ ওঠে সেটা আজ পর্যন্ত দেখেননি, তাদের জন্য এই ভিডিও। তারা অবশ্যই মন ভরে দেখুন যে কি পরিমাণে আমুদি মাছ আমাদের এখন বঙ্গোপসাগর উপকূলে উঠছে। আমরা আছি জম্বুদ্বীপের একদম পাশে, সেই জম্বুদ্বীপের পাশে চলে এসেছি গোপাল ভাইয়ের নৌকায়। আর এই নৌকায় জাল তোলা চলছে, আর সেই জালে ঝাঁকে ঝাঁকে আমুদি মাছ বন্ধুরা, ঝাঁকে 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 ঝাঁকে। বেশ প্রচন্ড কষ্ট হচ্ছে এই জাল টেনে তুলতে, কারণ বুঝতেই পারছেন যে কি পরিমাণ আমুদি মাছ এই জালে আছে।
এই ধারে ভারী লাগছে কেন জানো বলো তো? টান লাগছে মাছের জন্য।
প্রচুর মাছ যেহেতু আটকে আছে সেহেতু জাল অনেক ভারী হয়ে গেছে। দেখুন দেখুন বন্ধুরা দেখুন, ও অসম্ভব সুন্দর দৃশ্য
টানো দাদা, একটু জোর করে টেনে দাও।
সত্যি। ও সাবাস,
এই একটা আছে মনে হয়, ছেড়ে গেছে, ছেড়ে গেছে। রাজুদা টানো, রাজুদা টানো, টানো, জোর করে টানো,
ও এই জালে তো আমাদের মাছ দেখে একদম মন ভরে গেল। দেখুন বন্ধুরা, ঝাঁকে ঝাঁকে আটকে আছে। ও সাবাস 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 সাবাস, অদ্ভুত সুন্দর দৃশ্য, অদ্ভুত সুন্দর দৃশ্য,
টানো, টানো রাজুদা, জোর করে টানো, জোর করে
অদ্ভুত সুন্দর দৃশ্য, অদ্ভুত অদ্ভুত বন্ধুরা দেখুন।
টানো, জোর করে টানো, জোর করে টানো, তোমাকে জোর করে টানতে হবে।
ও লাভলি লাভলি লাভলি
টানো টানো টানো, জোর করে টানো, নৌকো ঘুরে যাচ্ছে।
লাভলি লাভলি.
এই শর্টটাই পয়সা।
এই দৃশ্য সত্যি, এই দৃশ্য ভাবা যায় না। এই কি দৃশ্য দেখলাম বন্ধুরা, দেখুন কি পরিমাণে আমুদি মাছ দেখুন। জাল পুরো বোঝাই হয়ে গেল, পুরো জাল পুরো এঁটে আছে একদম,
গণেশকে ডাকলে আসবে না জানো, জানে মাছ কোথায় হচ্ছে।
জাল পুরো এঁটে আছে বন্ধুরা।
দাও, ওই চাপ দাও, আমি নৌকাটা তুলে নি।
ওহ এ কি দৃশ্য, এ কি দৃশ্য দেখুন বন্ধুরা, এত আমুদি মাছের আগের দিন আমরা পাইনি।
নিচে রাখবো, ওই চালু করে রাখো।
ওহ এ কি দৃশ্য।
না দেখি দাদা একটু সাইড দাও। এই কাঁটা মাছ আছে সুভাষ দাদা, জালে পা দেবে না। টানো।
ওহ, কিভাবে দেখো বন্ধু, এত মাছ, এত।
সব জাল না করে
দেখুন বন্ধুরা কি পরিমাণে আমুদি মাছ।
কুমির পাচ্ছে না। ওই মাছটার নাম হচ্ছে চ্যাটা বেলে, চোটা বেলে, বেলে মাছ,
চাটা ফেলে চাটা ফেলে
চাটা বেলে।
9, 6টা 3টে।
তিনটে নম্বর, দুটো জালে চারটে নম্বর লাগে। এই স্রোতের সময় আমি তিনটে নম্বর দিয়ে ধরি। না বেরিয়ে যাস, কোনো অসুবিধা নেই, এবারে বেরিয়ে যাস।
লাভলি লাভলি, অসম্ভব সুন্দর দৃশ্য। প্রচুর আমুদি মাছ পেলাম, প্রচুর আমুদি মাছ, প্রচুর আমুদি মাছ। দেখুন বন্ধু, দেখুন প্রচুর আমুদি মাছ। জাল বোঝাই করে আমুদি মাছ নিয়ে আজ আমরা ফিরবো মৌসুনী দ্বীপে। উফ, অসম্ভব সুন্দর দৃশ্য।
আর একটু ওইদিকে থাকতো গো দাদা, জালটা চলে এসছে স্রোতে। এই জোর লাগা কি, এই মার টান, এই টান বল।
লাভলি লাভলি
হ্যাঁ, ছোট উঠে যাবে। এই বড্ড
লাভলি লাভলি।
জল তো ভালো হবে।
তো আপনাদেরকে দেখালাম এতক্ষণ ধরে যে আমরা আবারও এই আমুদি মাছের জাল থেকে কি পরিমাণে আমুদি মাছ আজ পেলাম। তো কত হতে পারে এটা? 70-80 কিলো হবে তো?
হ্যাঁ, 50-60 কেজি হবে।
50 থেকে 60 কিলো হবেই। বাহ, দাম কেমন যাচ্ছে এখন গোপাল ভাই?
ওই 70 টাকা 80 টাকা।
তোমরা পাইকারি দিচ্ছ তাই তো?
হ্যাঁ
পাইকারি 70 থেকে 80 টাকা। আর খোলা বাজারে মিনিমাম 100 টাকার উপরে বিক্রি হচ্ছে এই মাছ। অদ্ভুত অদ্ভুত। ও লাভলি লাভলি লাভলি। দেখুন কি পরিমাণে গেঁথেছে, হ্যাঁ এই জালে সোনা,
সোনা সোনা চকচক করছে সোনা।
সোনা গেঁথেছে, পুরো সোনা।
দাদা পেছনের দিকে যাও।
তো বন্ধুরা এবার আমাদের বাড়ি ফেরার পালা।